মাহির খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠেছিল তো একটু আগে, খাওয়া দাওয়া করিয়ে দিলাম। এখন খেয়েটা এখন দেখো চোখ ডলছে। আর ওর তো খেলা আছেই দুষ্টু বুড়িটা, তাই না মাম্মা? তো ফ্রেন্ডদের একটু টাটা বলে দাও তো। টাটা। আমাদের মেলায় ঘুরতে যাওয়া হলো না জানো, খুব বৃষ্টি হয়েছে বলে। আমরা ভেবেছিলাম একটু মেলায় ঘুরতে যাবো, সেটা তো আর হলো না। যাই হোক, মাই মাই ঠান্ডা লাগছিল বলে মাইকে তাকে হাইনেকটা পরিয়েছি। মাইয়ের জন্য এটা কেনা হয়েছিল, বাট এটা পরানো হয়নি, দেখো এখন সিলও পর্যন্ত খোলা হয়নি। তো আজকে তাড়াহুড়ো করে মাইকে এটা পরিয়ে দেওয়া হলো। মাইয়ের এত ঠান্ডা লাগছিল, মাই মনে কাঁপছিল। আর কেমন লাগছে বলো তো, কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। মাইকে ভালো লাগছে না? ঠিক আছে ফ্রেন্ডস, রেখে দিচ্ছি এখন, টাটা, পরে আবার দেখা হচ্ছে। কি বলছে ঠাম্মিকে? চলছে তাই মাই দেখে এই জন্য নাচ করছে। এই দেখো ঠাম্মির সাথে তার নিত্য নতুন খেলা।
চলো
এই দেখো খেলতে বসেছে এখন আবার।
নাও নাও নাও।
কেমন দুষ্টু বুদ্ধি ওর, মুখে লাগাচ্ছে, মুখে লাগাচ্ছে, হাওয়াটা নিচ্ছে, হাওয়াটা নিচ্ছে। নিয়েছে, এখন যাচ্ছে ঘুরতে। হ্যাঁ, মায়ের খেলা দেখেছো? এ মা, মাই এখন বিকেলবেলা ঘুরতে যাচ্ছে, দেখেছো?
Tata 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 মামা টাটা করো মা, টাটা টাটা।
টাটা মাম্মা, টাটা মাম্মা, টাটা টাটা মাম্মা, সাবধানে যাবো। হ্যাঁ মাম্মা, সাবধানে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জল কাদা, অনেক জল কাদা। টাটা টাটা মাম্মা। হ্যাঁ।